অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী বাংলাদেশিদের ভোটের অধিকার নিশ্চিত করা হবে। এটা প্রবাসীদের গণতান্ত্রিক অধিকার। ৫ আগস্ট রাতে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আসছে নির্বাচনে প্রবাসীরা প্রতিনিধিত্বের সুযোগ পাবেন, যা দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হবে। পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছেন প্রায় কোটি খানেক প্রবাসী। এর মধ্যে ব্রিটেনে আছেন ৬.৫ লাখের মতো ব্রিটিশ বাংলাদেশি। তাদের মধ্যে প্রবাসী বাংলাদেশি ৩,২২,০০০-এর মতো। বিদেশে থাকার কারণে যাদের অনেকেই ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। তবে প্রধান উপদেষ্টার এই ঘোষণায় আশার আলো জেগেছে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণে আরও জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারকে চিঠি পাঠানো হবে, যাতে নির্বাচন কমিশন ২০২৬ সালের ফেব্রুয়ারিতে রমজান মাসের আগে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেয়। প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত করার ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রবাসীদের অন্তর্ভুক্তি দেশের নির্বাচন ব্যবস্থায় একটি যুগান্তকারী পরিবর্তন আনবে। এটি শুধু গণতন্ত্রকেই শক্তিশালী করবে না, বরং বিশ্বজুড়ে বাংলাদেশের ভাবমূর্তিকেও উজ্জ্বল করবে।
দূরত্ব নয়, সিদ্ধান্তই আসল। বাংলাদেশ বা যুক্তরাজ্য, আপনি যেখানেই থাকুন, ব্রিটিশ উচ্চশিক্ষায় নির্ভরতার নাম এডুকেশন পাথফাইন্ডার ইউকে। যুক্তরাজ্যে আপনার পছন্দের বিশ্ববিদ্যালয়ের অফার লেটারের নিশ্চয়তাই আমাদের প্রতিশ্রুতি। হোম স্টুডেন্টদের স্টুডেন্ট ফাইন্যান্স কিংবা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা সহায়তা, প্রতিটি ধাপে আপনার পাশে থাকবে এডুকেশন পাথফাইন্ডার। স্বপ্ন দেখুন, আমরাই পথ দেখাবো। এডুকেশন পাথফাইন্ডার ইউকে। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন।